পার্শ্ব চরিত্রগুলো বদলে গেছে শুধু। সেদিন virat kohli ছিলেন, এবার যেমন সেই জায়গাটা নিলেন Tilak Varma, কিন্তু কেন্দ্রীয় চরিত্র একজনই, haris rouf. দু কিংবা দু হাজার পঁচিশ haris rouf ভারতকে জিতিয়ে দেন বারবার। সেদিন মেলবোর্নেও বিপদে ছিল ভারত। পাকিস্তানের দেয়া একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে ছত্রিশ রানে নেই চার উইকেট, কিন্তু virat kohli ছিলেন, যোগ্য সঙ্গ দিচ্ছিলেন হার্দিক পান্ডিয়া। কিন্তু এর কোনোটাই পূর্ণতা পেত না যদি না উনিশতম ওভারের শেষ দুই বলে দুইটা ছক্কা হজম না করতেন haris rouf. আর সেখান থেকেই নিশ্চিত হয় ভারতের অবিস্মরণীয় এক জয়। তিপ্পান্ন বলে বিরাশি রানের ইনিংস খেলার পর হারিস রউফকে ধন্যবাদ দিতেই পারেন কোহলি। এবার যেমন হারিস পেতে পারেন Tilak Varma র ধন্যবাদ। তিনি পাকিস্তানের একশো ছিচল্লিশ রান করার দিনে একাই হজম করেছেন পঞ্চাশ রান, তিন দশমিক চার ওভার বোলিং করে।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
অবশ্য haris rouf ম্যাচ ঘুরিয়ে দেন আরও আগেই। ছয় ওভারে ভারতের জয়ের জন্য দরকার ছিল চৌষট্টি রান। দুই চার আর এক ছক্কায় সেই ওভার থেকে সতেরো রান তোলেন Tilak Varma. আঠারো আর বিশতম ওভারে আরও একটা করে ছক্কা হজম করেন কখনো শিভাম দুবে, কখনো Tilak Varma. সবাই সুবিধা আদায় করে নিয়েছে এই হারিস রউফের কাছ থেকে। দুবাইয়ের মাটিতে আক্ষরিক অর্থে হারিস রউফের বিমান ভূপাতিত হয়েছে Tilak Varma র ব্যাটে। তিন বছর আগে যে অভিজ্ঞতা তাকে দিয়েছিলেন virat kohli, এবার সেটাই ফিরে আসলো তিলকের ব্যাটে। সময় গড়ায়, রাত হয় হাজার বছরের পুরনো সেই রাত, কিন্তু সেই রাতে নিজেকে আদৌ বদলানো হয় না হারিস রউফের। দুঃস্বপ্ন তার ফিরে আসে বারবার ভিন্ন ভিন্ন রূপে। রবিউল ইসলাম রনি, khela71।